হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এস রয় ফ্যামিলিতে অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। তো তোমরা দেখো, নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। আসলে দেখতেই পাচ্ছ যে বাজারে এসেছি। হ্যাঁ, আমাদের চৈত্র সেল, চৈত্র সেলে এসেছি বাজার করতে। তো তোমরা কারা কারা চৈত্র সেলে বাজার করেছো জানিও কিন্তু। আমরা আজকেই আসলাম, এর আগে আসা হয়নি, আজকেই আসলাম ফার্স্ট। আমি এতদিন পর, আসলে আসা হতো না। বোন এসছে তো বোন আর কি কেনাকাটি আর কি রয়েছে, তো ওর সাথেই ভাবলাম যে যাই তাহলে টুকিটাকি কিছু কিনে নিয়ে আসি। হ্যাঁ, তো ওর বাবা একদম সময় পাচ্ছিল না যাওয়ার জন্য। তো ওর বাবা বললো ঠিক আছে তাহলে বোন যখন যাচ্ছে ওর সাথেই যাও, তাহলে আর কি যা কেনাকাটা কিনে নিয়ে চলে আসি। তো সেরকম কিছু আমি কিনিনি, যা কেনার বেশিরভাগ আমার বোনই কিনেছে। এই দেখো এই দোকানটাতেই কিনেছে দুটো, দুটো না, ও মনে হয় চারটে জামা কিনেছিল। হ্যাঁ, বাবাকে দেবে, তারপরে ওর শ্বশুরবাড়ির ওর বাবাকে দেবে, যাই হোক সবার জন্য আর কি কিনছিল ও। তারপরে কেনাকাটি শেষে চলে আসলাম একটু দোকানে, খুব খিদে পেয়েছিলো তো ভাবলাম কিনি। তো নিয়েছিলাম একটা মোগলাই, তো সেটা নিয়ে এবার বাড়ি ফিরছি। ওদিকে ছেলেকে রেখে এসেছিলাম। শুধু আমি আমার ছেলেকে না, আমি মেয়েকে, ছেলেকে, আবার আমার বোনের মেয়েটাকেও রেখে এসছে। তো বাড়িতে যাওয়ার তো একটু তাড়া রয়েছেই। তো অনেকক্ষণ ধরে কেনাকাটি করছিলাম। বেশি কেনাকাটি কিন্তু আমি করিনি, যা কেনাকাটি আমার বোনই করেছে বেশিরভাগ। তো আমি কী কী কিনলাম, বোন কী কী কিনলো সবই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনছি কি না কিনেছি, ঠিক আছে? তো এখন কিন্তু যাচ্ছি আমি মার ওখানে, কারণ মার ওখানেই তো ছেলে মেয়েগুলো রয়েছে, ওদের তো না নিয়ে তো আর বাড়ি ফিরতে পারবো না। তারপরে দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে বাচ্চাদের জন্য ভাবছি যে ওরা কি খাবে। আসলে ওরা তো মোগলাই অতটা, আমার মেয়ে যতটা খায় ওর মেয়ে অতটা খেতে চায় না। তারপরে যতই আমি খাবার কিনি না কেন ওদের একটু চিপস একটু দরকারি হয়, তার জন্য বোন নিয়ে নিয়েছিল ওদের জন্য দুটো চিপস। তো দেখো কী কী কিনেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আমার বোন দেখাচ্ছে মেলে মেলে সবাইকে, হ্যাঁ মানে সবাইকে বলতে তোমাদেরকেও দেখাচ্ছে, আবার আমার মাকেও দেখাচ্ছে। আসলে মা বসে বসে মা কাজ করছিল, সুতো কাটে আমার মা মালের, তো সেই সুতো কাটছিল ছেলেকে কোলে নিয়ে। দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু ঘুমোচ্ছে, ও কোলে বসে বসে শুয়ে শুয়ে আর কি ঘুমোচ্ছে। তো ওকে নিচে শোয়াতে পারিনি, যেহেতু আমি তো নেই, যদি কান্না করে উঠে যায় সেই কারণে। তো এর আগে যে জামাটা দেখলে সেটা হচ্ছে গিয়ে আমার বোন আমার মেয়েকে দিয়েছে সেই জামাটা। আর এই যে ছেলের জন্য কিনেছে দেখো, এটা ছেলের জন্য একটা গেঞ্জির সেট। আর হচ্ছে গিয়ে এই যে দুটো পিছনে ফিতে বাঁধা যে জামাগুলো হয় সেগুলো। আমার এই জামাগুলো খুব পছন্দ। আসলে এই জামাগুলো না বাচ্চাগুলো গরমে পরে না খুব কমফোর্টেবল ফিল করে, আমার খুব ভালো লাগে। তো দুটো কিনেছে, আর দুটো কিনেছে ওদের বাড়িতে যে পুচকুটা আছে সেই পুচকুটার জন্য। তো আর আমরা পরের দিনও বাজারে গিয়েছিলাম, সেগুলো আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আসলে বোঝোই তো, অনেক বাজার করেছে আমার বোন, মানে প্রায় অনেক, মানে অনেক অনেক প্রচুর। ওর মানে আর কেনাকাটা শেষ হয় না। হ্যাঁ, লাস্টে টাকা শর্ট পড়ে যায়, শর্ট পড়ে যাওয়াতে ও আবার ফোনপেতে টাকা পাঠিয়ে তারপরে আবার কেনাকাটি করে। তো ওর কেনাকাটি আর কিছুতেই শেষ হচ্ছিলো না। তো দেখলে এর আগে যে বাটি প্রিন্টের ছাপাতে জামা দেখলে, সেটা ওর মেয়ের জন্য, মানে পরীর জন্য আর কি, ওই কিনেছে। আর এই যে দুটো জামা মানে কিনেছে, তো একটা বাবাকে দেবে, সেটাই দেখাচ্ছিল যে কোনটা বাবাকে দেবে আর কোনটা বাড়ি নিয়ে যাবে। এই জামাগুলো বেশ ভালো, সুতির একদম জামাগুলো বেশ, এগুলোকে ফতুয়া টাইপের বলে। হ্যাঁ, ফতুয়াই তো বলে, আমি ঠিক জানি না, মানে শর্টও না আবার খুব লংও না, আবার পাঞ্জাবিও কিন্তু না, এগুলোকে ফতুয়াই বলে আমি জানি। তো যাই হোক, এর আগের বারও একবার ফতুয়া কিনে বাবাকে দিয়েছিল, তো বলেছিল যে বাবা পরে খুব আর কি আরাম পেয়েছিল, সেই জন্য আবার কিনে নিয়ে এসছে। আসলে এগুলো গরমে পরে খুব আরাম। আর আমার বাবার এমনিতেই একটু খুব গরম বেশি, জানো না আমার বাবা কলকাতায় যখন কাজ করে, জানো না পুরো খালি গায়ে কাজ করে, কড়া রোদের মধ্যে পুরো খালি গায়ে থাকে, জামা একদমই পরে না, শুধু গাতে থাকে একটা গামছা, ওই গামছাটা দিয়ে খালি ঘাম মোছে। তো এই জামাগুলো কখন পরে বলো তো? যখন বাড়িতে আসবে, দোকানে গেল বাজারে গেল তখনই পরে। কিন্তু আমার বাবা সারা কলকাতা কিন্তু খালি গায়ে ঘোরে। তো সবাই সেই কথাগুলো বলে যে আমার বাবা খালি গায়ে ঘোরে, <laughs> তার জন্য আমার বাবা মানে কি বলবো, রোদে না পুরো একদম পুরো রোদের যে কালো, পুরো মানে গায়ের কালার পুরো কালো হয়ে যায়। তো এইটা তো দেখো, আর এই জামাটা কিনেছি আমি আমার জায়ের মেয়েকে দেওয়ার জন্য। আর এই যে দুটো গেঞ্জি, এই দুটো গেঞ্জি আমি পরীকে দিয়েছি, আর এই দুটো গেঞ্জি আমার বোন কিনেছে পরীর জন্য। তো দুটো গেঞ্জি আর কি পরীর জন্য কিনলাম। আমি কিন্তু এইটুকুই কেনাকাটি করেছি, শুধু ওই মানুর জন্য একটা জামা কিনেছি আর পরীর জন্য দুটো গেঞ্জি কিনেছি। এই ছিল কিন্তু আমার কেনাকাটি। আমি কিন্তু আর বেশি কিছু কিনিই নি। যা কেনাকাটি দেখলে সব কিন্তু আমার বোনের, তবুও কিন্তু আমার বোনের বাজার হয়নি, ও আবার যাবে পরের দিন, কিন্তু সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি। পরের দিনও আমি ছিলাম, যেতে পারিনি। তো দেখো বাড়িতে চলে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। বাড়িতে এসে রান্না করলাম ভাত, ভাত হয়ে গেছে। আর ওদিকে করছি ছেলের খাবার। আর এই দেখো দুটো নারকেল আমার বোন নিয়ে এসেছিলো, তো একটা মাকে দেবো আর একটা আমি নেবো, আমার নীল পুজোতে হয়ে যাবে সেই জন্য, ঠিক আছে। তো চলো বন্ধু, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, ঠিক আছে। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো থাকবো, ঠিক আছে। তো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কারণ আসলাম একটু এলোমেলো হয়েছিল, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।